হ্যালো সবাইকে, কী অবস্থা সবার? Welcome to another video. আজকে আমাদের কথা বলার টপিক হচ্ছে যে আমরা কিভাবে প্যাসিভ ইনকাম শুরু করতে পারি। ধরেন যে আপনি চাকরি করেন বা আপনি ব্যবসা করেন, যাই করেন, সেখানে আপনি কাজ করলে মাস শেষে একটা টাকা পাচ্ছেন বা প্রতিদিন একটা ইনকাম আপনার হচ্ছে। কিন্তু সেখান থেকে তো আপনার একটা খরচ আছে, আপনার মাসের একটা হিসাব আছে যে এটা আমি এটা দিয়ে এই টাকা দিয়ে এটা করবো বা এই টাকা দিয়ে এটা করবো। সো একটা টাকার লিমিটেশন ক্রিয়েট হচ্ছে। আপনি 1 লাখ টাকা বেতন পান বা 50,000 টাকা বেতন পান বা আপনি যাই ইনকাম করেন, সেটা একটা লিমিটেশন তৈরি হচ্ছে যে মানে একটা বাইন্ডিংয়ের মধ্যে থাকতেছে, ফিক্সড স্যালারি আপনার থাকতেছে। সো আপনি চাইলেও এক্সট্রা কোনো কিছু করতে পারবেন না। ধরেন যে আপনার মন চাইছে যে আজকে আপনি কোথাও ট্যুরে যাবেন, কিন্তু আপনার আসলে অপেক্ষা করতে হচ্ছে 2-3 মাস বা 4 মাস 5 মাস অপেক্ষা করতে হচ্ছে যে তারপরে আপনি কোথাও চাইলে যেতে পারতেছেন। সো অ্যাক্টিভ ইনকামটা আসলে এইটা যে আপনি যেটা এখন করতেছেন এবং সাথে সাথে যেটা বেনিফিট পাচ্ছেন। ধরেন যে আপনি এই মাস পুরো মাস কাজ করলেন, মাস শেষে একটা স্যালারি পেলেন, এটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম। বা আপনি ধরেন যে একটা ব্যবসা করতেছেন, সেই ব্যবসার মাস শেষে টাকা পাইলেন, এইটা একটা অ্যাক্টিভ ইনকাম। এগুলা সবই হচ্ছে অ্যাক্টিভ ইনকাম। কিন্তু অ্যাক্টিভ ইনকামের মেন প্রবলেমটা হচ্ছে যে এটা ফিক্স থাকে, এইটাতে আপনার লাইফের সব কিছু, বাংলাদেশের পরিপ্রেক্ষিতে লাইফের সব কিছু করার পরে খুব বেশি টাকার অবশিষ্ট থাকে না। আপনি চাইলেও জমাইতে পারতেছেন না, আপনি চাইলে আপনার শখের কোনো কিছু কিনতে পারতেছেন না, আপনি চাইলে কোথাও ঘুরতে যেতে পারতেছেন না, এগুলো সব কিছুর লিমিটেশন। কিন্তু আমরা যদি একটা প্যাসিভ ইনকামের রাস্তা তৈরি করি, যেখানে ধরেন যে আপনি একটা কাজ একবার করে রাখলেন, সেটার জন্য আজীবন আপনি বেনিফিট হচ্ছেন বা সেটার জন্য আপনি ঘুমের মধ্যেও টাকা ইনকাম করতে পারতেছেন, তাহলে সেটা আসলেই বেটার হয়। কারণ প্যাসিভ ইনকাম এমন একটা রাস্তা যে রাস্তাতে আপনি খালি পিলারগুলো একবার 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 উপর করে গাড়বেন, দেন প্রতিদিন হোক প্রতি মাসে হোক আপনি একটা করে বেনিফিট জেনারেট করতে থাকবেন অটোমেটিক। হয়তোবা প্যাসিভ ইনকাম রাস্তাটা তৈরি করা একটু টাফ বা কিছুদিন হয়তোবা টাইম লাগে, বাট যখন আপনি পুরোপুরি তৈরি করে ফেলবেন তখন অটোমেটিক্যালি দেখবেন যে আপনার অ্যাক্টিভ ইনকামের থেকে প্যাসিভ ইনকাম থেকে আপনার যেটা জেনারেট হচ্ছে সেটাতে আপনার সব মনের ইচ্ছা আকাঙ্ক্ষা সব কিছু পূরণ করতে পারতেছেন। প্যাসিভ ইনকামের মধ্যে মেনলি ফার্স্টে আমি যদি বলি, ফার্স্টটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। ধরেন যে কোনো কোম্পানি তার কোনো প্রোডাক্টকে প্রমোট করতেছে, এখন আমাদের মতো যারা অ্যাফিলিয়েটার আছে বা আমাদের মতো যারা মার্কেটিং করতেছে, তারা তাদের কাছে সে বলে যে তুমি এটা মার্কেটিং করলে তুমি একটা কমিশন পাবা। ধরেন যে 100 টাকার কোনো প্রোডাক্টে তারা 50-60 টাকা কমিশন দিয়ে দিচ্ছে। এরকম অনেক বড় বড় কোম্পানি আছে যেখান থেকে আপনি একটা প্রোডাক্ট সেলে হয়তো বা $100, $200, $300 জেনারেট করতে পারতেছেন। এটার প্রসেসটা একটু টাইম কনজিউম, আপনার একটা টাইম নিয়ে এগুলো প্রতিটা স্টেপ সেট করতে হবে, দেন আপনি এখান থেকে কন্টিনিউয়াসলি মানিটা জেনারেট করতে থাকবেন। কিন্তু প্যাসিভ ইনকামের রাস্তা একবার তৈরি করলে আপনি দেখবেন যে আপনার অ্যাক্টিভ ইনকামের থেকে কয়েক গুণ বেশি টাকা আপনার প্যাসিভ ইনকাম থেকে জেনারেট করতে পারতেছেন।
এটার মধ্যে ফার্স্টটা আমি বললাম অ্যাফিলিয়েট মার্কেটিং, এটা বেস্ট। এখন আপনারা যারা ফ্রি মার্কেটিং জানেন, ফেসবুক মার্কেটিং বলেন, পিন্টারেস্ট মার্কেটিং বলেন, ইনস্টাগ্রাম মার্কেটিং বলেন, যেটাই বলেন, ফ্রি মার্কেটিং যারা করতেছেন তারা মাসে যদি 5টা 6টা সেল করতে পারেন কোনো একটা ভালো অ্যাফিলিয়েট প্রোগ্রাম থেকে, তাহলে আপনি মাসে 400-500 700-800 ডলার ইজিলি ইনকাম করতে পারতেছেন। আবার যদি অ্যামাজন অ্যাফিলিয়েট বলেন, সেটা করা অনেক ইজি। আপনি চাইলে একটা ফেসবুক পেজ বানাইতে পারেন, একটা পিন্টারেস্ট বানাইতে পারেন, জাস্ট সেখানে আপনি সব কিছু নিয়ে পোস্ট করতেছেন, ডেইলি ডেইলি একটা আপডেট রাখতেছেন, কন্টিনিউ এগুলো করতেছেন, অটোমেটিক আপনার কাছে টাকা আসা শুরু হচ্ছে। ধরেন যে আমি ভিডিওটা রেকর্ড করতেছি, এখন এই ভিডিওটা রেকর্ড করে আমি ফেসবুকে দিই বা ইউটিউবে দিই, সেখানে কিন্তু আমি একবার কষ্ট করলাম বা একবার পরিশ্রম করলাম, কিন্তু এটার আউটপুট কিন্তু আমার কাছে যতদিন এই ভিডিওটা ফেসবুক বা ইউটিউবে আসে ততদিন আমার কাছে এই আউটপুটটা শো করবে বা আউটপুটটা আসতে থাকবে আমার কাছে। সো একটা গেল অ্যাফিলিয়েট মার্কেটিং। নেক্সট হচ্ছে আপনি যদি একটা ইউটিউব চ্যানেল বানান বা একটা ফেসবুক পেজ বানান, সেখানে যদি আপনি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করেন আজকে, ধরেন যে আপনি ফেস দেখাইতে ভয় পান, আপনি ফেস দেখাবেন না, বা আপনার লজ্জা করে ফেস দেখাইতে, আপনি ফেস দেখায়েন না, আপনি আপনার আশেপাশে যা হচ্ছে সেটা নিয়ে ভিডিও করা শুরু করেন, সেই ভিডিওগুলো ডেইলি পোস্ট করা শুরু করেন। একটা মানুষ যদি টানা 30 দিন ডেইলি 2টা বা 5টা করে ভিডিও পোস্ট করা শুরু করে, ফেসবুক অটোমেটিক তাকে র্যাঙ্ক করায়, তার ভিডিওগুলো অটোমেটিক পাবলিশড হয়ে যাচ্ছে বা র্যাঙ্ক করতেছে। সো ওই টাইমে ফেসবুক আপনাকে 1 মাস পর হোক 2 মাস পর হোক অটোমেটিক একটা টাকা দেওয়া শুরু করে। আপনি খালি এটা কন্টিনিউ করতে থাকেন, কোনো কারোর কন্টেন্ট চুরি করার দরকার নেই, নিজেই যেটা পারেন, আপনার বাড়িতে রান্না করতেছেন, আপনার একটা বাগান আছে, যাই আছে আপনার, সেটা নিয়ে আপনি সুন্দর সুন্দর ভিডিও করা শুরু করেন। আপনি কথা বলতে পারলে তার পিছনে একটা ভয়েস ওভার লাগাই দিলেন পিছে, আর যদি না পারেন জাস্ট ভিডিওটাই দেন, পিছনে একটা মিউজিক লাগায় সুন্দর মতো আপলোড দিয়ে দেন। ডেইলি এটা কন্টিনিউ করতে থাকবেন, অটোমেটিক দেখবেন যে আপনার ফলোয়ার গেইন হচ্ছে, আপনার ওয়াচ টাইম পূরণ হয়ে যাচ্ছে, আপনি ফেসবুক থেকে একটা সুন্দর অ্যামাউন্ট জেনারেট করতে পারতেছেন। এটা ফেসবুক হোক বা ইউটিউব হোক, দুইটার ক্ষেত্রেই সেম। সো দুই জায়গা থেকে আপনি একই কন্টেন্ট দুই জায়গাতে আপলোড দিতে পারতেছেন, এটাও আপনার ওয়ান টাইম, মানে হয়তো বা টানা 5-7 মাস আপনি একটা কষ্ট করলেন, দেন যে আউটপুটটা দেখবেন সেটা মোর দেন, মানে আপনার প্রতি মাসে তখন 50 থেকে 1 লাখ টাকা অটোমেটিক এইসব জায়গা থেকেই পাচ্ছেন। এমন না যে ফেসবুক ইউটিউব কম টাকা দেয়, এটা অনেক টাকা দেয়, জাস্ট আপনার কষ্ট করে এটা কন্টিনিউ করতে হবে। নেক্সটে আসি আমরা হচ্ছে আরেকটা টপিক হচ্ছে প্রিন্ট অন ডিমান্ড। এখন প্রিন্ট অন ডিমান্ডটা কি, ধরেন যে আপনি ডিজাইন পারেন বা আপনি খুবই বেসিক ডিজাইন পারেন, ক্যানভা দিয়ে পারেন বা ফটোশপ দিয়ে পারেন, যেটা দিয়ে what ever আপনি একটা খুব সুন্দর ডিজাইন করতে পারেন বা বেসিক লেভেলের ডিজাইন করতে পারেন। আপনি জাস্ট একটা ডিজাইন করবেন, বিভিন্ন সাইট আছে যেমন অ্যামাজনেরই আছে, যেখানে আপনি এখানে জাস্ট ওদেরকে ডিজাইনটা সাবমিট করবেন, ওরা এই ডিজাইনটা আপনার গেঞ্জির উপরে বলেন, টি শার্ট, গেঞ্জি, কাপ, টুপি, যত প্রোডাক্ট আছে আর কি, সব কিছুর ওপরে এরা এই ডিজাইনগুলো পাবলিশ করে। এবং আপনি একটা স্টোরের মতো কাজ করেন তখন, আপনি জাস্ট ডিজাইন আপলোড দিচ্ছেন, ওরা আপনার হয়ে প্রোডাক্ট বানাবে, ওরা হয়ে ডিজাইনটা আপলোড করবে, ওরা হয়ে কাস্টমারকে ডেলিভারি করবে এবং সব কিছু শেষে যে রেভিনিউটা হবে সেটার একটা অংশ আপনার সাথে শেয়ার করবে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে প্রতিটা প্ল্যাটফর্মে আপনি প্রাইসগুলা নিজের মন মতো দিতে পারবেন, যে আমি ডিজাইন করছি, আমি এই ডিজাইনটা সেল করবো $5 কইরা। এখন যতবার সেল হবে আপনি অটোমেটিক একটা কমিশন জেনারেট করতেছেন। এটার জন্য কিন্তু আপনার কোনো ইনভেস্টমেন্টও লাগতেছে না, জাস্ট আপনি শুরু করতেছেন, ডিজাইনগুলো পাবলিশ করা শুরু করতেছেন। এরকম থাউজেন্ড অফ প্ল্যাটফর্ম আছে, সেখানে যদি আপনি সব জায়গাতে সেম ডিজাইনগুলো আস্তে আস্তে আপলোড দেওয়া শুরু করেন, দেখবেন যে কোথাও না কোথাও থেকে আপনার কাছে অটোমেটিক রেসপন্স আসা শুরু হচ্ছে। জাস্ট একটু ভালো কিওয়ার্ড রিসার্চ করে, ভালো টাইটেল দিয়ে, ডেসক্রিপশন দিয়ে জাস্ট ডিজাইনগুলো আপলোড করতে হবে একটু, যাতে সবাই যেটা পছন্দ করে, যেটা ট্রেন্ডিংয়ে চলতেছে, এই টাইপের কোনো কিছু নিয়ে আপনি ডিজাইনগুলো আপলোড করে দিলেন। এটা খুবই সুন্দর ফিউচার সামনে, যদি এক শুরু করতে পারেন আজকে থেকে, কালকে বা আগামী 10 মাস পর হোক বা 12 মাস পর হোক বা 4-5 মাস পর হোক, এক একজনের ক্ষেত্রে এক একভাবে কাজ করে। যারা কন্টিনিউ বজায় রাখে তাদের ক্ষেত্রে কম লাগবে, যারা কন্টিনিউয়াস করতেছে না তাদের ক্ষেত্রে বেশি লাগবে, কেউ হয়তো বাদই দিয়ে দিবে। ডিপেন্ড করতেছে আপনি কীভাবে এটার পিছনে রেসপন্স করতেছেন। দেন আর একটা হচ্ছে, আপনি যদি ফটোগ্রাফি পারেন, আপনি ফটোগুলো বিভিন্ন ফটো আপলোড প্ল্যাটফর্ম আছে যেখানে আপনি আপনার ছবিগুলো আপলোড দিলেন, সেখান থেকে ওরা এই ছবির এগেনস্টে আপনাকে একটা রেভিনিউ দেবে। কেউ যদি সেই ছবিটা ডাউনলোড করে সেটার এগেনস্টে আপনি একটা করে রেভিনিউ জেনারেট করতে পারতেছেন। সো আপনি দেখেন আপনার আশেপাশে যাই আছে কোনো কিছুই কিন্তু মানে বৃথা যাচ্ছে না। আপনি একটা ছবি তুললেন, সেটাও আপনার বেচার জায়গা আছে, একটা ভিডিও করলেন, সেটা আপলোড দেওয়ার জায়গা আছে। প্রতিটার এগেনস্টেই অনলাইন প্ল্যাটফর্মটা এমন হয়েছে, প্রতিটার এগেনস্টে আপনাকে কিছু না কিছু জেনারেট করাবে। জাস্ট আপনার ধৈর্য ধরে প্রতিটা স্টেপ ধরে রাখতে হবে যে আমি এখান থেকে একটা মানি জেনারেট করতে চাই, বা আমি এখান থেকে কিছু একটা আনতে চাই, বা আমি কন্টিনিউয়াসলি এখানে এক বছর বা 6 মাস পরিশ্রম করব। অটোমেটিক দেখবেন যে আপনার কাছে রেজাল্ট চলে আসছে। আসলে কি হয় যে আমরা যখন করতে যাই, আমরা প্রথম এক মাস খুব মোটিভেশন সহকারে করি, দেন যখন কোনো কিছু রেজাল্ট দেখি না তখন আমরা ডিমোটিভেট হয়ে যাই, আমরা সব কিছু করা বাদ দিই। ওই যে যারা করা বাদ দিছে তারা তো ঝরে গেছে, যারা ধরে রাখছে তারা গেইনার হয়ে গেছে। বড় বড় ইউটিউবার দেখেন, বড় বড় ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর দেখেন, যাদেরকেই দেখেন যারা আজকে গ্রো করছে অনেক বেশি, তারা পরিশ্রম করেই আসছে, এমন না যে তারা একদিনে সব জায়গায় চলে আসছে। দেন আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে যে আপনি যদি আজকে থেকে ট্রেডিং প্র্যাকটিস শুরু করেন, ধরেন যে আপনি বাইনারি ট্রেডিং পারেন অথবা ফরেক্সের ট্রেডিং করেন, আপনি যেটাই পারেন what ever, আপনি এগুলো শেখা শুরু করেন আস্তে আস্তে, মার্কেটগুলো আস্তে আস্তে বোঝা শুরু করেন, দেখবেন যে প্রতিদিন আপনি কিছু না হলেও 500-1000 টাকা বা তার বেশি, ফরেক্সে করলে আরও বেশি আসবে, বাইনারিতে করলে রিস্ক বেশি, ইনকামও বেশি আসে।
আপনি এটা বুঝে শুনে যদি করতে পারেন তাহলে ঠিক আছে, কারণ এখানে ইনভেস্টমেন্ট লাগে, এখানে লস যাওয়ার প্রায়োরিটি আছে। আপনি যদি বুঝে শুনে করেন, ধৈর্যশীল থাকেন, তাহলে ওকে, তাহলে আপনার জন্য এটা পারফেক্ট। আর আপনি যদি ধৈর্যশীল না হন, আপনি যদি না বুঝে মার্কেটে জুয়া খেলার মতো জুয়া খেলতে থাকেন, তাহলে এটা দরকার নেই আসলে, কারণ এইগুলা মানুষের টাকার প্রতি লোভ অতিরিক্ত, সো মানুষ এখানে অনেক ভুলভাল করবে। কিন্তু কেউ যদি বুঝে শুনে আজকে শুরু করে ট্রেডিং, তার ফিউচার অনেক ভালো, কারণ বাংলাদেশের ট্রেডিং যে পরিমাণে জনপ্রিয় হচ্ছে আস্তে আস্তে সবাই এদিকে ঝুঁকতেছে বা স্টক মার্কেটের দিকে ঝুঁকতেছে। সো বুঝে শুনে মার্কেটে আসতে পারলে, একটা সময় এখানে অতিবাহিত করলে আপনি দেখবেন যে এখান থেকে একটা সুন্দর মানি জেনারেট করতে পারতেছেন। দেন লাস্ট আমার জন্য যেটা, সেটা হচ্ছে যে ইবুক সেল। ধরেন যে আপনি ভালো রান্না পারেন, এখন এই রান্নাগুলো আপনি তো বাইরের লোকজন পারে না, সেইগুলো আপনি কি করবেন, একটা খাতায় নোট করি না আমরা, নোট করার মতো ইবুক লেখা যায়, মানে পিডিএফ ফাইল বানায় এগুলো লিখে আপনি বুক একটা সুন্দর মতো ডিজাইনারদের ডিজাইন করে এটা অনলাইনে পাবলিশ করবেন। অ্যামাজনেও আপনি চাইলে এটা সেল দিতে পারবেন, কারণ কুক বুকের রেসিপি বুক এগুলোর মানে ডিমান্ড অনেক হাই বাজারে, কারণ ভালো শেপের রান্না সবাই চায়, ভালো কুক বুক সবাই চায় যে আমার রান্না ভালো হোক, আমি ভালো মতো রান্না করতে পারি। মানে এটা জাস্ট রান্নাতে আমি বোঝাচ্ছি, এখানে সব কিছুতেই সম্ভব। ফ্রিল্যান্সিং যারা করেন, যারা ব্যবসা ভালো বোঝেন, A to Z এর উপর আপনি একটা ইবুক বানাইতে পারেন, সেটা আপনি বেসিক দামে ধরেন যে 100 টাকা বা 200 টাকা দামে আপনি সেল দেওয়া শুরু করলেন ফেসবুক পেজে, একটা অ্যাড চালায় ফেসবুক পেজে সেল দেওয়া শুরু করলেন, দেখবেন যে অটোমেটিক আপনার সেল হওয়া শুরু হচ্ছে। সো এই যেগুলো আমি বললাম প্যাসিভ ইনকামের, এগুলোর যে কোনো একটা যদি আজকে শুরু করতে পারেন আপনি, আগামী 6 থেকে 1 বছরের মধ্যে আমি আপনাকে কথা দিতে পারি যে আপনি যদি ধৈর্য সহকারে করেন তাহলে আপনি 100% গেইনার হবেন। আমি আরেকবার রিপিট করি, সেটা হচ্ছে Amazon affiliate, content creation, print on demand, stocks market R ebook. পাঁচটার যে কোনো একটা যদি আপনি আজকে শুরু করেন, আপনি দেখবেন আগামী 6 থেকে 1 বছরের মধ্যে আপনার গোল আপনি অ্যাচিভ করতে পারতেছেন, আপনার ড্রিম গোল আপনি পূরণ করতে পারতেছেন। জাস্ট ধৈর্য সহকারে পরিশ্রম করতে হবে, সাকসেস আপনার কাছেই আসবে। Thank you সবাইকে।